জি, অরিজিনাল এক্সপোর্ট, এই যে অরিজিনাল এক্সপোর্ট, এই যে এগুলো যা এখন দেখাচ্ছি সব অরিজিনাল এক্সপোর্ট।
100% এক্সপোর্ট। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, Original export.
জি
আচ্ছা, সুন্দর তো একদম ফর্মের মতো ভাই। ভাই এই হুডির মধ্যে কালার কতটা আছে ভাই?
জি, হুডি দুইটা আছে, জিপার জ্যাকেট, হ্যাঁ zipper high neck Jacket.
কিন্তু zipper jacket. আচ্ছা, চমৎকার কিন্তু পুরোটা ভাই দিয়ে দিয়েছেন।
এই যে অরিজিনাল এক্সপোর্ট ফেব্রিকের মধ্যে এগুলো হচ্ছে আপনার সলিড কাপড়, হ্যাঁ, কট ওয়ান সাইড ব্রাশ কাপড়, এই যে ভিতরে ওয়ান সাইড ব্রাশ, এই যে ML XL।
আচ্ছা আচ্ছা, ও ওয়ান সাইড ব্রাশ, সে সুন্দর কিন্তু এমব্রয়ডারিটা।
জি জি, মেন্সের হাইনেক জ্যাকেটের মধ্যে size ML XL।
ও high neck Jacket, সে সুন্দর কিন্তু এমব্রয়ডারি, আরো জোস কালার আছে
জি, মানে একটা ডিজাইন, এটার ধরেন যে আপনার চারটা পাঁচটা কালার আছে, মাত্র 80 টাকায় টি শার্ট, ঠিক আছে?
ভাই। 80 টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ, বাচ্চা 2 বছর থেকে 14 বছর।
আচ্ছা, 2 বছর থেকে 14 বছর পেয়ে।
7।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম আবারও ইলমা ফ্যাশনে। যারা উইন্টার কালেকশন কিনতে শুরু করছেন তাদের জন্য একদম স্পেশাল ভাবে আছে কিন্তু আমাদের এক্সপোর্টের কিছু উইন্টার কালেকশন থাকবে। পাশাপাশি দেখেন সুইপ শার্ট, হুডি, বাচ্চাদের কিন্তু প্রচুর প্রচুর হুডি কালেকশন এবং সুইপ শার্ট ঢুকছে, এগুলো আমরা অবশ্যই দেখবো। তারপরে যারা এই হাউজে আসতে চান কিভাবে আসবেন অ্যাড্রেসটা বলবো, আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে মোহাম্মদ মোসাব্বির আলী আজিম ভাই। ভাইয়ের সঙ্গে আমরা কথা বলে কি কি কালেকশন গুলো আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি ভাই। প্রচুর কালেকশন চলে আসছে ভাই, আমি এদিকে একটু দেখানোর চেষ্টা করি। হিউজ পরিমাণ কিন্তু এখানে ম্যানসের কালেকশন, পাশাপাশি ভাই এক্সপোর্টে কিছু কালেকশন আছে, ঠিক না ভাই?
জি জি, অরিজিনাল এক্সপোর্টে কিছু কালেকশন প্রথমে দেখাবো, তারপরে হচ্ছে আপনার অন্যান্য কিছু দেখাবো।
আচ্ছা অবশ্যই, আচ্ছা অবশ্যই ভাই।
যে
ভাই যারা আপনাদের হাউসে আসতে চায় অ্যাড্রেসটি বলে দিবেন।
আমাদের হাউসের অ্যাড্রেস হচ্ছে উত্তরা 9 number sector, Navana CNG market.
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, কেমন ভাই? ভিডিও শুরুতে কোনটাতে শুরু করবো আজকে?
এখানে আমাদের অরিজিনাল এক্সপোর্টের কিছু আমরা মাঝে মধ্যে কালেকশন পারি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার এখানে লেডিসের একটা আইটেম আছে, হ্যাঁ, এগুলা অ্যাভেলেবেল না, এটা শর্ট শর্ট কোয়ান্টিটি আছে।
লেডিসের, ও শর্ট শর্ট কোয়ান্টিটি।
এটা হচ্ছে লেডিসের ট্রাউজার আর হচ্ছে সাথে এই যে লেডিসের হুডি, এই একটাই কালার, এটা 20 পিস আছে মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুডি। আচ্ছা একটাই কালার চলে আসছে দেখেন ভাই। এটা কি এক্সপোর্টের?
জি, অরিজিনাল এক্সপোর্ট, এই যে অরিজিনাল এক্সপোর্ট, এই যে
100% এক্সপোর্ট। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে।
আপনার হচ্ছে এটা 20 পিস সেট আছে, যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে।
আচ্ছা আচ্ছা রাইট, আচ্ছা ঠিক আছে ভাই।
এটা একটা আইটেম।
আচ্ছা ভাই, তারপরে কোনটা দেখবো ভাই?
তারপর মেন্সের একটা আইটেম আছে, এখানে মেন্সের এগুলো যা এখন দেখাচ্ছি সব অরিজিনাল এক্সপোর্ট।
এটা কি এক্সপোর্টের হবে? Original export.
জি, এই যে এটা হচ্ছে একটা ট্রাউজার মেন্সের, হ্যাঁ জি, এটা হচ্ছে হ্যাঙ্গার ব্র্যান্ডের, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ম্যানসের ট্রাউজার ভাই, কালার। ও আচ্ছা, কালার কতটা আছে ভাই?
এটার কালার আছে 4টা। হ্যাঁ, এটার সাথে এই যে আমি গায়ে দিয়ে আছি, এটা হচ্ছে সেট, চাইলে সেট মিলেও নিতে পারেন, চাইলে আলাদাও নিতে পারেন।
চারটা কালার আছে। ও আচ্ছা, সে সুন্দর। এটার সাথে সেট আলাদা নিতে পারবে।
জি,
আচ্ছা চমৎকার লাগছে কিন্তু মাশাআল্লাহ ভাই, আপনার খুব ভালো লাগছে।
এগুলো সব খুবই শর্ট শর্ট কোয়ান্টিটি, অতি সত্বর যোগাযোগ করতে হবে, পরে বললে হবে না যে ভাই ভিডিও করলেন মাল নাই কেন।
অবশ্যই অবশ্যই
এখানে শর্ট কোয়ান্টিটি, এখানে কিছু করার নাই, যে আগে যোগাযোগ করবে সে পাবে।
মাল নেই। আচ্ছা হ্যাঁ, আচ্ছা অবশ্যই সে পাবে। ঠিক আছে প্রিয় দর্শক, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে।
জি, এই যে 4টা কালার, এই কালো একটা কালার, এই যে বিস্কিট একটা, এই যে অ্যাশ কালার, জি, এই 4টা কালার ট্রাউজারের মধ্যে।
ও একটা ব্ল্যাক কালার, আচ্ছা বিস্কিট একটা কালার, অ্যাশ কালার একটা। আচ্ছা চারটা কিন্তু কালার যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে ভাই।
এর মধ্যে পাশাপাশি অরিজিনাল এক্সপোর্টের হুডি আছে একটা, এই যে হুডি দেখেন কি হেভি, আপনি দেখেন অনেক ওজন।
আচ্ছা ও আচ্ছা, এই সেই সুন্দর তো একদম ফর্মের মতো ভাই। ভাই এই হুডির মধ্যে কালার কতটা আছে ভাই?
জি, হুডি দুইটা আছে, এই সিলভার কালার আর হচ্ছে navy blue colour.
দুইটা কালার আছে। আচ্ছা, Navy blue colour, এগুলো এক্সপোর্ট।
জি, এগুলো অরিজিনাল এক্সপোর্ট, এগুলো খুব শর্ট শর্ট কোয়ান্টিটি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, কেউ নিতে চাইলে খুব দ্রুত যোগাযোগ করতে হবে।
দ্রুত যোগাযোগ করতে হবে ভাই।
জি, এগুলা অরিজিনাল এক্সপোর্টের আপনার small, medium, large, XL, double XL, triple XL পর্যন্ত আছে।
সাইজটা একটু বলতে পারবেন আমাদের? মানে ও ট্রিপল এক্সেল পর্যন্ত আছে।
জি, যারা একটু হেলদি তাদের জন্য এগুলা খুবই মানে সাইজ পারফেক্ট আছে।
আচ্ছা পারফেক্ট। আচ্ছা ঠিক আছে ভাই, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে যে এই যে আমার গায়ে যেটা, এটা আরেকটা কালার আছে, হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা, ব্ল্যাক কালার, ফুল বডিতে কিন্তু zipper jacket.
জি, জিপার জ্যাকেট, হ্যাঁ, zipper high neck Jacket, এই যে high neck jacket.
আচ্ছা চমৎকার কিন্তু, High neck jacket. আচ্ছা, সাইডে কিন্তু এখানে পাইপের সিস্টেম করে দেওয়া আছে, কিন্তু কালার সিস্টেম, হ্যাঁ ডিজাইনটা এরকম।
জি, সাইডে ডিজাইন করা আছে। জি জি জি, আমাদের এক্সপোর্ট আইটেমগুলো শেষ।
আচ্ছা,
এছাড়া আমাদের এখন কিছু মাস্টার কপি কালেকশন আছে।
মাস্টার কপি অরিজিনাল কিন্তু তথ্যটা ভাই দিয়ে দিয়েছেন।
জি, এই যে অরিজিনাল এক্সপোর্ট ফেব্রিকের মধ্যে এগুলো হচ্ছে আপনার সলিড কাপড়, হ্যাঁ, কট কাপড় বলে এটাকে।
আচ্ছা, Sweep shirt.
জি, সুইপ শার্ট, এটা একটা আইটেম।
আচ্ছা
সলিডের মধ্যে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, সুইফট শার্টে কতটা কালার হবে ভাই আনুমানিক?
এইটার 10টা কালার হবে, 8-10টা হবে।
10টা কালার হবে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা কিছু কিছু কালার দেখাচ্ছি, আর যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই কিন্তু।
এটা আরেকটা ওয়ান সাইড ব্রাশ কাপড়, এই যে ভিতরে ওয়ান সাইড ব্রাশ, এই জি, অরিজিনাল এক্সপোর্ট ফেব্রিকের মধ্যে মাস্টার কপি বানানো।
আচ্ছা, ও ওয়ান সাইড ব্রাশ, একদম চমৎকার কিন্তু। আচ্ছা, মাস্টার কপি। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরটা দেখি আমরা
জি, ঠিক আছে। এটা একটা চাইনা ফেব্রিকের মধ্যে।
চাইনা ফেব্রিক্স এর মধ্যে।
জি, এটার মধ্যে তিনটা কালার আছে।
আচ্ছা, তিনটা কালার আছে ভাই, সাইজটা আমাদের বলে দেবেন।
জি, সাইজ হলো M L XL।
সে সুন্দর কিন্তু এমব্রয়ডারিটা।
জি জি, আর ফেব্রিকটা একটা গ্লেজ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট, সেটা তো অবশ্যই একদম ফিনিশিং কিন্তু।
এই যে এই তিনটা কালার, এই একটা, দুইটা, জি, এই আরেকটা, এই হচ্ছে তিনটা।
আচ্ছা, প্যারিসের, সে সুন্দর লাগছে কিন্তু। তিনটা কালার অলরেডি আমরা দেখাই ফেলেছি। যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই বাইরে কিন্তু ফোন দিতে হবে, কেমন ভাই?
জি, আরেকটা, এটা আরেকটা স্টাইল দেখাবো, এই যে হাইনেক জ্যাকেটের মধ্যে, জি, মেন্সের হাইনেক জ্যাকেটের মধ্যে size M L XL.
তারপর আমরা দেখবো। আচ্ছা, ম্যানসের, ও high neck Jacket, সে সুন্দর কিন্তু, এমব্রয়ডারি আরো জোস লাগছে,
জি, আপনি দেখেন কত একদম নিখুঁত ফিনিশিং।
নিখুঁত ফিনিশিং। আচ্ছা রাইট, চমৎকার ভাই।
বুঝছেন?
কালার কতটা পাবো আজকের ভিডিওতে?
এটার মধ্যে চারটা কালার আছে, আমি দেখাই দিচ্ছি।
চারটা কালার পাবো।
একটা কালার, একটা কালার, তারপরে একটা কালার,
আচ্ছা আচ্ছা ভাই, পাশাপাশি সাইজটা একটু বলে দিবেন।
এম এল এক্সেল, এই হলো আরেকটা কালার।
আচ্ছা, ও রানিং কালার, একদম স্ট্যান্ডার্ড কালার কিন্তু ভাই।
সবগুলো রানিং কালার। হ্যাঁ জি, এখানে।
এরপর আমরা কোনটা দেবো ভাই?
এরপর আমরা দেখবো হচ্ছে মেন্সের কিছু সুইপ শার্ট।
সুইফট শার্ট ভাই, এগুলো সব থেকে স্যাম্পল।
জি, আরো কিছু, যেগুলো সব স্যাম্পল, প্রত্যেকটারই কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটা কালার আছে,
মানে একটা ডিজাইন, এটার ধরেন যে আপনার চারটা পাঁচটা কালার আছে।
4 থেকে 5টা কালার আছে দেখেন। তারপর আমরা
এই যে এটা একটা ডিজাইন, এটার মধ্যে আপনার 4টা থেকে 5টা, সুপ্রিমের এটা 4টা থেকে 5টা কালার আছে।
সুপ্রিম। আচ্ছা
এই যে গুচির, এটা এগুলো আপনার 6 পিসের লিস্টার, চাইলে 3 পিসও আমরা দিতে পারবো।
ভাই, এগুলো কয় পিসে ব্লিস্টার হবে? 6 পিসে ব্লিস্টার, 3 পিসে দিতে পারবেন ভাই,
জি, এম এল এক্সেল 3 সাইজের 3 পিস, মিনিমাম 3 পিস নিতে হবে।
3 পিসে অর্ডার করতে হবে না?
যে এই যে এটা একটা, হ্যাঁ, স্টাইল গুচির, এটা আছে আপনার।
আচ্ছা চমৎকার কিন্তু বুঝছি। আচ্ছা সে সুন্দর।
তারপরে যে সলিডের মধ্যে এর আগে দেখালাম, এটার কালার এটা।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
তারপরে যে এটা একটা আছে পলিটিক্স, হ্যাঁ, জি জি জি, 4-5টা আছে, হ্যাঁ জি।
পলিটিক্স এর ভিতর ভাই, পলিটিক্স এর মধ্যে কালার কতটা আছে ভাই? 4-5টা কালার আছে।
তারপরে যে এটা একটা আছে ব্ল্যাক, এটার মধ্যে 3-4টা আছে।
ব্ল্যাক 3-4টা কালার। আচ্ছা প্রিয় দর্শক, বেশি কালার দেখতেছিল অবশ্যই কিন্তু ফোন দিতে হবে।
জি, তারপরে যে চাইনা ফেব্রিকের মধ্যে এটা আছে, এই পিট ও পিট কন্ট্রাস্ট।
আচ্ছা ব্যান্ড কলার।
হ্যাঁ জি,
আচ্ছা, কন্ট্রাস্টটা দেখেন, সেই সুন্দর কিন্তু লাগছে।
এই যে নাইকের মধ্যে এটা আছে, এটা একটাই কালার।
একটাই কালার হবে নাইকের মধ্যে।
জি হ্যাঁ, তারপরে যে সুপ্রিমের কালার,
আচ্ছা, সুপ্রিনি কিন্তু আর একটা পর একটা কালার, অনেক কালার আছে, যারা বেশি কালার দেখতে চান।
তারপরে চায়নার মধ্যে এটা একটা স্টাইল, এই যে জিপারের এটা একটা স্টাইল।
হ্যাঁ, ও জিপারও কিন্তু আছে না, জিপার সিস্টেম।
হ্যাঁ, জিপারের মধ্যে এটা একটা স্টাইল, এই যে এটার মধ্যে 4-5টা কালার আছে।
আচ্ছা, 4-5টা কালার হবে। আচ্ছা
জি, এই যে পলিটিক্সের অ্যানাদার কালার, পলিটিক্সের অ্যানাদার কালার, সুপ্রিমের কালার, কালার সুপ্রিম, এই যে চায়না জিপার, অনেক ডিজাইন অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু আরো অনেক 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 কালার আছে। হ্যাঁ, কালার আছে, প্রচুর প্রচুর কালার আছে।
হ্যাঁ,
যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই বাইরে ভাই যদি কেউ বেশি কালার দেখতেছে আপনার যদি ফোন দেয় ভিডিও কলে দেখ।
এই যে আরমানির এটা একটা ডিজাইন, এই যে এটা অ্যাপ্লিক করা, দেখেন এটা একটা আনকমন ডিজাইন, এই যে অ্যাপ্লিক করা, অ্যাপ্লিক করা সুন্দর একটা মাল।
ও আচ্ছা, তাই তো, রাইট।
হ্যাঁ, এটাও দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা আজিম ভাই, যদি কেউ আপনাকে ফোন দেয় ভিডিও কল দেখার জন্য, আপনি আমার সহযোগিতা করবেন তো নাকি?
অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আমরা আপনাদেরকে সার্ভিস দিব।
অবশ্যই। আচ্ছা ভাই, এরপরে আর একটা কথা বলি, অনেকে আছে কন্ডিশন বা কুরিয়ার নিতে চায়, সারা বাংলাদেশে দিতে পারবেন?
সারা বাংলাদেশে কন্ডিশনে কুরিয়ারে মাল দেওয়া হয়, আমাদের কোনো সমস্যা না, যে কোনো কুরিয়ারে যেভাবে বলেন সেভাবে আমরা দিতে পারবো।
পাঠা দিতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি
তারপর আমরা কিন্তু এখানে বাচ্চাদের কিন্তু প্রচুর স্যাম্পল রয়েছে, সেগুলো আমাদের কিছু দেখানো এই ভিডিওতে।
জি,
অনেকে বাচ্চাদের কালেকশন চান, হ্যাঁ, তাদের জন্য আমাদের আজ থাকবে আমাদের
এই যে বাচ্চাদের হিউজ কালেকশন আছে, T shirt, sweep shirt, hoodie, হ্যাঁ এগুলো সবই স্যাম্পল।
এগুলো সবই sample. আচ্ছা, কোনোতে শুরু করবো বাচ্চাদের।
ধরেন এই যে টি শার্ট দেখাই, টি শার্ট এটার মধ্যে হচ্ছে মাত্র 80 টাকায় টি শার্ট, ঠিক আছে?
আচ্ছা, বাচ্চাদের ফুল স্লিভ টি শার্ট ভাই 80 টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ, বাচ্চাদের টি শার্ট মাত্র 80 টাকায় টি শার্ট শেষ।
আচ্ছা আচ্ছা, তারপরে কালার কতটা পাওয়া যাবে ভাই?
গরম, এটার মধ্যে আছে 3-4টা কালার আছে, দুই, হুম,
3-4টা কালার আছে। আচ্ছা আজ আমি আরেকটা কথা আমি একটু জিনিস লক্ষ্য করছি, এখানে বাইক এটা আপনার কাস্টমার ভাই রেগুলার এখান থেকে প্রোডাক্ট নেয়,
জি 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 জি, এই যে ভাই এগুলো অলরেডি নিচে আরো দেখতেছে আর কি।
এগুলো সব নিয়ে নিছে।
জি জি, এগুলো সব নিচে, এগুলো আবার কালকে আগামীকাল আবার স্টক হবে।
ও
এগুলো হলো এই যে ভাই এই হুডি গুলো নিচে আর কি।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক যারা আসতে চান আসলে কিন্তু ভাই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এখানে বেছে বেছে নিচ্ছে। আমি যখন ভিডিও শুরু করছি তখন আমি দেখলাম যে ফাঁকে আমরা ভিডিও করলাম ভাই। আর তারপরে কোনটা দেখবো ভাই?
এই যে সুইপ শার্ট, এই যে টি শার্টের পরে এই যে সুইপ শার্ট, এটা একটা স্টাইল, এটার মধ্যে অনেকগুলো কালার।
সুইফট শার্ট। আচ্ছা আচ্ছা ভাই, অবশ্যই এখানে কিন্তু অনেক কালার আছে, যারা বেশি কালার দেখতে চান বাইরে কিন্তু ফোন দিলে পেয়ে যাবেন ভাই।
হ্যাঁ, সব কালার তো দেখানো সম্ভব না, অনেক কালার।
তারপর এটা দেখি।
এই যে সুইপ শার্ট আরেকটা কোয়ালিটি, এগুলো অনেকগুলো কালার, এগুলো 2 থেকে 12, এটা হচ্ছে আপনার 2 থেকে 10।
আচ্ছা আচ্ছা, 2 থেকে 10।
আর একটা আছে 1 2 থেকে 7 8, এই যে এইগুলা, এইগুলা, এই যে এটা একটা দেখাই, এটা খুবই সুন্দর।
আচ্ছা, 1 2 থেকে 7 8। আচ্ছা, একটা বডি। হ্যাঁ আমরা ও চমৎকার, আমরা ঝটপট করে দেখাচ্ছি দেখেন।
এই যে একটার থেকে একটা সুন্দর, একটার থেকে একটা সুন্দর, অনেক কালার অনেক ডিজাইন। হ্যাঁ, এক একটা কালার এক একটা ডিজাইন হবে এরকম।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, বাচ্চাদের হুডি কিছু কালেকশন এখানে কিন্তু আছে ভাই, এখানে আমরা কিছু দেখি।
এই যে হুডি, এই যে এটা হচ্ছে হুডি, একটা ডিজাইনের হুডি, এই যে
আচ্ছা, ও এটা কিন্তু সেই সুন্দর ডিজাইন করে মাথায় কিন্তু দেখেন চমৎকার একটা ই দেওয়া আছে, লেস দেওয়া আছে।
হ্যাঁ ডিজাইন করা আছে। হ্যাঁ, এটা একটা, আর ওইটা জিপার, আর এটা হচ্ছে আপনার বোবা হুডি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এই যে হ্যাঁ, এটা আপনার এই যে পিছনে ডিজাইন আছে।
আচ্ছা, বোবা হুডি। আচ্ছা ভাই, কালার কতটা আছে ভাই? পিছন দিকে কিন্তু ডিজাইন করা আছে, সেই সুন্দর দেখেন।
হ্যাঁ, এটা একটা, এগুলো একটা একটাই কালার, এগুলো অরিজিনাল এক্সপোর্ট তো, এগুলো একটা একটাই কালার।
আচ্ছা, ও এক্সপোর্ট।
জি, এগুলো একটা একটাই কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা?
এখানে আরো কিছু আছে,
আচ্ছা, এটা মাস্টার কপি প্রোডাক্ট।
এগুলো আমাদের master copy product. হ্যাঁ জি, এগুলো এটা হচ্ছে আপনার সাইজ 2 বছর থেকে 14 বছর, 7 পিস করে একটা বান্ডিল।
ভাই সাইজটা একটু বলে দেন। 2 বছর থেকে 14 বছর পেয়ে যাবেন। 7 পিসের বান্ডিল হবে। আচ্ছা, ও 7 পিসের বান্ডিল না,
যে যেভাবে যে বাই নিচে দেখেন, এই যে 7 পিস এইভাবে বান্ডিল, 1 2 3 4, 7টা সাইজে 7 পিস।
7টা সাইজের কিন্তু 7 পিসের বান্ডিল।
জি, এই যে এখানে আরো ডিজাইন আছে, এই যে এই হুডির মধ্যে নাইকের একটা ডিজাইন, এই যে নাইকের আরেকটা কালার, এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই ডিজাইনের এই যে আরেকটা কালার।
ঠিক আছে ভাই, তারপরে দেখি। ও আচ্ছা, এখানে কিন্তু আরো হুডি আছে, রাইট। আচ্ছা, চমৎকার কিন্তু প্রত্যেকটা একদম সেই সুন্দর লাগছে। আচ্ছা হ্যাঁ, সেই সুন্দর লাগছে। প্রিয় দর্শক, যারা
বড় সাইজটা আপনি ধরেন মেন্সের কাছাকাছি সাইজ, হ্যাঁ অনেক বড় সাইজ, পাকা সাইজ একদম।
ম্যানসের কাছে, রাইট, সেটা তো অবশ্যই। হ্যাঁ, এই পাশে কিছু আমরা দেখবো।
ওই মানুষ আপনার মনে করেন যে বলবে 14 বছর, কিন্তু দিবে হইলে আপনাকে 10 বছর 12 বছর। এটা 14 14ই হবে, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ একদম চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, না ঘাটতি নাই।
আচ্ছা হ্যাঁ, 14 14 হবে চ্যালেঞ্জ। ও আচ্ছা আচ্ছা, মেজারমেন্টে কোনো ই হবে না, ঘাটতি হবে না। আচ্ছা ঠিক আছে ভাই, তারপরে দেখি সলিডের মধ্যে।
এই যে এটা আরেকটা স্টাইল সলিডের মধ্যে জিপার হুডি, জিপার হুডির খুব চাহিদা বাজারে, জিপার হুডির খুব সংকট, যারা যত দ্রুত করতে পারবেন তারাই মাল পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। এখানে অনেক কয়েকটা কালার আছে না?
এটা হচ্ছে একটা স্টাইল, এখানে প্রায় বেশ কিছু কালার আছে, যে 4 5 5 6টা কালার আছে, 3টা 4টা 5টা।
আচ্ছা আচ্ছা, 5-6টা কালার আছে, 5।
এই হচ্ছে স্টাইল।
আচ্ছা, আমরা কিন্তু বেশি কালার দেখাতে পারলাম না, যারা আরো কালার দেখতেছেন অবশ্যই বাইরে ফোন দিতে হবে।
হুডি সুজি টি শার্ট কালেকশন দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
রাইট ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ।